ফার্স্ট।
আচ্ছা, প্রথম ব্যাপার হচ্ছে ওইখানে আমরা চোখ বাঁধে দিব, যার চোখ বাঁধবো সে আসবো, কেউ কিন্তু বলতে পারবো। হ্যাঁ, আজকের প্রতিযোগী প্রথম বাতেন, বাতেন আসতেছে হাড়িভাঙ্গা খেলা। হ্যাঁ, কথা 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 বলা যাবে না, কথা বলা যাবে না, এখন দাঁড়ান যাবে না, দাঁড়ান যাবে না। তুমি তোমার হ্যাঁ সমাধান যাবো, কিন্তু দাঁড়ান যাইতো না।
ভাই সমাধান না মিয়া, সমাধান না মিয়া।
হ্যাঁ বাড়ি দাও, এই কেউ কিছু বলিও না।
আরে
পরবর্তী প্রতিযোগী সালমান, কেউ কোনো কথা বলা যাবে না, দাঁড়ানো যাবে না, দাঁড়াতে চাইলে মানে তোমার বাড়ি দিয়ে দিব।
অল্পলা দেন, অল্প লাই।
টু থ্রি, হ্যাঁ একটু ঘুরাই দাও। এখন আমাদের প্রতিযোগী হচ্ছে নুরু কাকা, আসেন কাকা আসেন। না, কেউ কোনো কথা বলা যাবে না, সাইড সাইড টকিং বন্ধ, সাইড টকিং বন্ধ। হ্যাঁ কাকা আসেন, দাঁড়ানো যাবে না, দাঁড়াইতে চাইলে তো আপনি ডিসকোয়ালিফাইড হয়ে যাবেন।
কার মাথা আড়ায় কেমন জানা।
হ্যাঁ, তো সবাই একটু মাথা সাবধানে রাখি, আর খোলার মাথাও সাবধানে থাকবো, মনে হয় খোলা আজকে থাকবো না, যা বোঝা যায়। বাদ দেন।
আমরা মাঝে তোর বারোটা বারো দেবে, খালা দেবে এটা।
হ্যাঁ কাকা দাঁড়ানো যাবে না। অসাধারণ, অসাধারণ কাকা, অসাধারণ, অসাধারণ ফেলছে। One two three start. Okay okay okay, একটু একটু ফাস্ট আসতে হবে,
এ ক্যামেরাম্যান, ছোট ক্যামেরাম্যান সরো।
দাঁড়ানো যাবে না, কথা সাইড টকিং বন্ধ।
একদম জায়গা মতো, একদম জায়গা মতো। আহ
ওকে, অল্পের জন্য, অল্পের জন্য, অল্পের জন্য, অল্পের জন্য।
না, আয় আছি ভাই, আয়ও তাহলে অংশগ্রহণ করুম।
আইফোন কিনুন,
একটা বাইক লাগবে তো, বাইকে দেবো।
একটা বাইক লিখলো।
ভাই কিছু দেখা যায়? শিওর কিছু দেখতে পাইতেছেন না তো? এই নেন আপনার লাঠি। আশা করি আপনি আজকের হাঁড়িটা ভাঙতে পারবেন এবং আজকের চ্যাম্পিয়ন আপনি হবেন। হ্যাঁ কাকা আসেন, মঞ্জু ভাই আসেন।
হ্যাঁ, কোনো কথা বলা যাবে না। সম্ভাবনা মোটামুটি আছে, ফিফটি ফিফটি চান্স। আর বেশি আগাইলে আবার সামনে চলে যাবেন।
সামনে খাল।
ভাইজান, আপনি তো অল্প অল্পের জন্য তো আপনি আমার মাথাটা ফাটাইছেন।
ব্যাকে ব্যাকে হিসে মারে, আপনি আগে চলে গেছেন কই?
Two three. Side talking করা যাবে না, কথা বলা যাবে না।
ফার্স্ট।
বিজয়। অল্পের জন্য রে বিজয়। Two three.
এ গোস গোস হর।
কেউ কথা বলা যাবে না। সাইড টকিং বন্ধ, সাইড টকিং বন্ধ। সম্ভাবনা আছে। দেখা যাক পরবর্তী প্রতিযোগিতার কি হয়। সম্ভাবনা আছে, সাইড টকিং বন্ধ। হ্যাঁ, রেডি রেডি, আসো। কোনো কথা বন্ধ, সাইড টকিং বন্ধ।
আগে দি মাপি ক কাইক যাস, ক কাইক মাপি তো বাড়ি দিলে ঠুস করি।
পরবর্তীতে আপনাকে রাখবো।
আওয়াজ করা যাইতো না।
কত হেরে একটা ঘুরে নিয়ে দিলে না। সাইড টকিং বন্ধ, কথা বলা যাবে না। অপেক্ষা করা যাবে না, দাঁড়ানো যাবে না। এটা তো না না, তুমি এটা খুঁজলে তো অন্ধ লোকের মতো লাভ হবে না, এটা বাড়ি দিতে হবে। দাঁড়ানো মানে ও ওরে, অল্পের জন্য, অল্পের জন্য সম্ভাবনা ছিল অল্প একটু।
ওই আমার লড়াইছে তো ইয়ে লাই।
টু থ্রি। কথা বলা যাবে না, সাইড টকিং বন্ধ। সাইডে কথা হইলে তো এটা ডিসকোয়ালিফাইড হয়ে যাবে।
ও।
সকলের বড় ভাই গায়ে অপেক্ষা। কাকা অল্প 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 অপেক্ষা করেন, কথা বলা যাবে না। কাকা কাকা দাঁড়ানো যাবে না, দাঁড়ানো মানে আমরা বাড়ি দিয়ে দিতে হইব।
তালি হবে, সবাই সবাই তালি হবে।
হচ্ছি।
আচ্ছা, আজকে আমাদের হাঁড়ি খেলা, হাড়ি ভাঙ্গা খেলার প্রতিযোগী প্রথম প্রথম পুরস্কার বিজয়ী হয়েছে আমাদের সকলের বড় ভাই মোহাম্মদ বিপ্লব ভাই।
সবাই হলকা।
তালে।
বিপ্লব আমাকে খাইয়ে নাও।